হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো ঝরঝরা সাদা পোলাও রেসিপি। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। প্রথমে একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং এর সাথে দিয়ে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়ে দিব 2 টুকরো দারচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ দিয়ে ভালো করে ফোড়ন করে নিব। আর পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার করে ভেজে নেওয়া হলে এর মধ্যে দিয়ে দিব পোলাওর চাল। পোলাও চালকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। তারপর পানি ঝরিয়ে এখন চুলায় দিয়ে দিব। পোলাও চালটাকে আমি ভালো করে ভেজে নিব যাতে পোলাওগুলো ঝরঝরে হয়। সুপ্রিয় দর্শক, পোলাও চাল ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আদা ও রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন ভালো করে সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নেব। সুপ্রিয় দর্শক, চালকে ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে 4 কাপ পানি দিব। আমি পোলাও চাল নিয়েছি 2 কাপ, আর পোলাও চালের জন্য আমি 4 কাপ পরিমাণ পানি দিব, তাহলে পোলাওগুলো সুন্দরভাবে ঝরঝরা হবে। আপনারা এই টিপস ফলো করলে আপনাদেরও পোলাওগুলো ঝরঝরে হবে। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এর পর্যায়ে দিয়ে দিব 10-12টার মতন কিশমিশ আর দিয়ে দিব 10-12টার মতন কাঁচামরিচ। আপনার এখানে কাঁচামরিচ ফালি করে দিতে পারেন যদি ঝাল বেশি পছন্দ করেন। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট হাই হিটে।
সুপ্রিয় দর্শক, 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে দিলাম। আর এখন দেখেন কি পরিমাণ পোলাওটা ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি আর আপনাদের নতুন নতুন রেসিপি বা ভিডিও উপহার দিতে পারি। আপনারাও সবাই সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।